সো হ্যালো এভরিওয়ান, সিসিডিবিতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা মূলত জানেন না সিসিডিবি কি, এটা হলো একটা এনজিও। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তারা উল্লেখ করছে, সিসিডিবি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদ নাম্বার দুশো পঁচানব্বই। বিভিন্ন জেলার সংস্থার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম মাঠ সংগঠক। কাজের প্রকৃতি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ এবং আদায়ের কাজ পরিচালনা করা। যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। জাতীয় পর্যায়ে এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্য মাসিক বেতন বিশ হাজার টাকা। বয়সসীমা বাইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত থাকতে হবে এবং বাইসাইকেল চালনা বাধ্যতামূলক। এরপর আছে উক্ত পদসমূহে ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র ও দশ হাজার টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য। মানে আপনি যদি চাকরি ছেড়ে দেন বা চাকরির বয়স আপনার পার হয়ে যায়, এরপর এ টাকাটা আপনাকে সুদসহ ফেরত দেওয়া হবে, জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত সহ এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার বিবরণ সহ এইচ আর এমডি বিভাগ, সিসিডিবি, অষ্টআশি সেনাপাড়া পার্বত্য, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানা পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। দরখাস্ত অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে।